কয়েকজন ব্যক্তি অথবা কোনো একজন মানুষ আপনার কাছের কিনা, আপনার আপনজন কিনা, আপনার প্রিয় কোনো বন্ধু হতে পারে কিনা, সেই যোগ্যতা তার আছে কিনা, তাদেরকে বিশ্বাস করা যায় কিনা, এই তিনটি পদ্ধতিতে আপনি তা পরীক্ষা করে দেখতে পারেন। এই তিনটি পদ্ধতির মাধ্যমে আপনি জানতে পারবেন, আপনি জেনে যাবেন আদৌ এই মানুষগুলো কিংবা ওই ব্যক্তিটি যাকে আপনার মনে হয় খুব কাছের, সেই ব্যক্তি আপনার আদৌ কাছের মানুষ কিনা কিংবা আপন ব্যক্তি কিনা, সত্যি সে আপনার প্রিয় ব্যক্তি কিনা, সত্যি সে ব্যক্তি আপনাকে আপন ভাবে কিনা আপনি জানতে পারবেন। এই তিনটি প্রশ্নের মাধ্যমে আপনি জেনে যাবেন। টাকা থাকলে তো তার কাছে আপনি টাকা চাইবেন, তাই না? তো আপনার সেই বন্ধুকে আপনি এই কথাটি বলে দেখতে পারেন, আমি খুব অভাবে আছি, আমার কিছু টাকার দরকার। দেখুন তো আপনার সেই টাকাওয়ালা বন্ধুটা আপনাকে কিছু টাকা দেয় কিনা। তাকে আপনি এভাবে বলুন, আমাকে কিছু টাকা দিতে পারবে? দেখবেন সে আপনার কলটা দ্বিতীয়বারে রিসিভ করবে না, অথবা আপনাকে ব্লক করে দিবে। তখনই আপনি ভেবে নেবেন সে আপনার কখনোই প্রিয় ভাবেনি, সে আপনার প্রিয় কোনো বন্ধুও ভাবেনি, সে আপনার বন্ধু হতে পারে না, সে আপনার আপনজনও না। আপনার হয় কোনো কাজ নেই, আপনি বেকার, অথবা আপনি যে কাজে আছেন সে কাজে আপনার সংসারটা ভালো মতো চলছে না। তখন আপনার সেই প্রিয় মানুষটিকে, যাকে আপনি খুব প্রিয় ভাবেন, বন্ধু কিংবা আপনজন, তাকে বলবেন আমাকে একটা ভালো কাজ দিতে পারবে? এই কাজে না আমার খুব ভালো সংসার চলছে না, কিংবা আমি বেকার, আমার একটা কাজের দরকার, সংসারে ভীষণ অভাব। এভাবে বলে দেখবেন তো আপনার একটা কাজ দেয় কিনা। সত্যি সেই মানুষগুলো কিংবা সেই মানুষটি যদি আপনাকে একটা ভালো কাজের সন্ধান দেয়, আপনার কথা চিন্তা করে, তাহলে বুঝে নেবেন সে আপনার সত্যি একজন প্রিয় বন্ধু বা আপনজন। যখন সেই মানুষগুলো কিংবা সেই মানুষটি আপনাকে বলবে আমার হাতে কোনো কাজ নেই, অথবা আপনাকে ঘোরাবে, অথবা আপনাকে এড়িয়ে চলবে, তখন বুঝে নেবেন সেই মানুষগুলো বা সেই মানুষটা কখনোই আপনার আপন ছিল না, আপনার বন্ধুও ছিল না। আপনি যাদেরকে ভীষণ আপন ভাবেন, বন্ধু ভাবেন, প্রিয় মানুষ ভাবেন, কাছের মানুষ ভাবেন, সেই মানুষগুলোকে বলে দেখবেন তো তাদের বাড়িতে আপনি দু একদিনের জন্য থাকতে চান, সে যে কোনো কারণেই হতে পারে। দেখবেন তো তারা কি বলে। দেখবেন এই কাছের মানুষগুলো, আপনি তাদেরকে খুব কাছের ভাবেন, তাদের মুখটা পুরো কালো হয়ে যাবে আপনার থাকার কথা বলার সাথে সাথে, অথবা তারা আপনাকে বলেই বসবে এভাবে সম্ভব না, কিংবা আপনাকে এড়িয়ে চলবে। আপনজনের বাসায় আপনার যাওয়ার কথা চিন্তা করলেই যার মুখটা কালো হয়ে যায়, যে আপনাকে এড়িয়ে চলে, দ্বিতীয়বার আর বলতেই পারে না হ্যাঁ ঠিক আছে চল আমার সাথে, কিংবা ঠিক আছে থাকবি আমার বাসায়, এমন কথা যে বলতেই পারে না, সে কখনোই আপনার প্রিয় বন্ধু হতে পারে না। যে বিপদে এগিয়ে আসে না সে বন্ধু নয়। যে মানুষগুলো বিপদে পাশে দাঁড়ায় না তারা কখনো আত্মীয় হতে পারে না, আপনজন হতে পারে না, প্রিয় কোনো বন্ধুও হতে পারে না। যেসব মানুষগুলো বা আপনজনগুলো সত্যিই আপনজন, তারা আপনার বিপদে আপনার কথা চিন্তা করবে, আপনার পাশে থাকবে, আপনাকে নিয়ে দুশ্চিন্তা করবে, আপনাকে এই সমস্যা থেকে কিভাবে সমাধানে আপনার অবস্থার পরিবর্তন আনা যায়, আপনাকে সাহায্য করা যায়, কোন উপায়ে করা যায় সেটা নিয়েও ভাববে। তারাই হচ্ছে আপনার প্রকৃত আপনজন, প্রকৃত বন্ধু।